অগ্রণী ব্যাংকে আমাদের সাবেক প্রধানমন্ত্রীর 832 ভরি স্বর্ণ আছে। সুবহানাল্লাহ কবেন না? কয় ভরি খবর পাওয়া গেছে? হ্যাঁ, ব্যাংকের লকারে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা 832 ভরি স্বর্ণ পাওয়া গেছে। উনি বলতো স্বজন হারানোর ব্যথা, আমার দুনিয়াত কিচ্ছু না, আমি দেশের মানুষের জন্য কাজ করতে চাই। তাহলে আপনার নামে 832 ভরি স্বর্ণ পাওয়া গেল, কথা করছে না বারে। 832 ভরি স্বর্ণ আমাদের সাবেক প্রধানমন্ত্রীর। তাহলে স্বর্ণই যদি এত হয় চাচা, এক ব্যাংকের লকারে, আরো বাংলাদেশে কত ব্যাংক আছে, কত লকার আছে, আরো গোপন কত জায়গা আছে, কথা কন নাকি আপনারা? আপনি চিন্তা করা লাগবে, এই জায়গায় যে তার পিয়ন 400 কোটি টাকার মালিক, তাহলে ওই বাড়ির মালিক কত টাকার মালিক, এটা আপনি ক্যালকুলেটর নিয়ে আসেন, বসেন, হিসাব করেন। কিয়ামতের 3 দিন আগেও এই হিসাব করা কঠিন হবে। কথা কন। 16 বছরে দুর্নীতি কম হয়নি বাজান।
নিয়ে গেছে ডলার, ডলার।
ডলার নিয়ে গেছে, জি, টাকা তো নিয়ে যায়নি, সব ডলার নিয়ে গেছে।
নিয়ে যাবে বল না তো।
কথা ঠিকই হচ্ছে। এই দেশ থেকে বিগত 16 বছরে কত যে দুর্নীতি হচ্ছে আমরা জানি না। আজ পর্যন্ত আমরা যেটুকু তথ্য পাইছি, প্রথমে শুনছিলাম 11 লক্ষ কোটি, বর্তমানে যে হিসাব আবার নতুন করে বের হয়েছে প্রায় 29 লক্ষ কোটি টাকা দুর্নীতি হয়ে গেছে বাংলাদেশ থেকে। কত টাকা? 29 লক্ষ কোটি টাকা, যেটা দিয়ে বাংলাদেশকে সত্যি পৃথিবীর সবচাইতে উন্নয়নশীল দেশ বানানো সম্ভব। এত দুর্নীতি হয়েছে। আমি চিন্তা করি এতগুলো সোনা ম্যাডাম কিভাবে, কোথায় কিভাবে ব্যবহার করতো, আমি সেই টেনশন করতেছি।
হারিয়েছে কত জানেন?
আসলে মেয়ে মানুষ তো, সোনার গহনা এগুলোরই তো শখ মেয়ে মানুষের। উনিও মেয়ে মানুষ ছিলেন না, তো একটু স্বর্ণ আছে তে কি, আমি এতে মন খারাপ করিনি, আমি আরো খুশি হয়েছি। ওনার হিসাবে তো আরো 200-400 ভরি থাকা দরকার, আরো 200-400 ভরি, কথা কন ঠিক না? 800 ভরি কমই হয়ে গেছে। 16 বছর ক্ষমতায় ছিল না, তাহলে 1600 ভরি থাকা দরকার, কি কম? সেই হিসাবে কমই আছে।
দেখ ওই সমালোচনা
রাগ করতেছেন মনে হয়? কি করলেন? এটা এটা সমালোচনা? হাই রে মারছে, এটা বলে সমালোচনা?
কি আছে
এটা সমালোচনা না। যারা বলে না, আমরা মাঝে মাঝে নেতাদের বিরুদ্ধে কথা বলি, অনেকে হুজুরের সমালোচনা। আপনি সমালোচনা কিছু বোঝেন? এটার নাম সমালোচনা না।
এটা।
যারা জুলুম করে, যারা জালেম, এদের বিরুদ্ধে এগুলো হলো আমাদের প্রতিবাদ। কথা বলে ঠিক কিনা? এগুলো হলো সত্য উন্মোচন করা। কথা বলে ঠিক কিনা? ওরা যে মায়া কান্না করতো বলা যাবে না তো।
বাজান গো আমার, সামনের দিকে যাই, কষ্ট মনের মধ্যে নেবেন না। সমাজে নিরাপত্তা আসবে সেই দিন আল্লাহর কোরআনের আইন অনুযায়ী জমিনে বিচার হবে। যেই দিন আল্লাহর আইন ছাড়া এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হবে না। ডক্টর কামালের তৈরি করা সংবিধান দিয়া, লেনিন কার্ল মার্কসের তৈরি করা গণতন্ত্র দিয়া পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হবে না। পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হতে গেলে আল্লাহর পাঠানো কোরআনের সংবিধান রাষ্ট্রে কায়েম করা লাগবে। এজন্য বাজান বললাম যে নেতা আল্লাহর আইন কেন চালু করতে চায় না? কারণ নেতা জানে ওই হাত দিয়ে যে পরিমাণে দুর্নীতি করছে, প্রথম হাত নেতার দায় কাটা যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য ওরা এই দেশে মদ বন্ধ করতে চায় না, কারণ নেতা নিজেই বোতল খায়। কথা কন। চুরির আইন চালু করবে না, কারণ নেতা জানে আমি দুর্নীতি করি, চুরির আইন চলবে না। ওরা তখন বলে 1500 বছরের আইন এগুলো ব্যাকডেট, ব্যাকডেট না আপডেট, খালি একবার একটা টেস্ট করে দেখো। কথা কন ঠিক কি না? খালি টেস্ট করেন ভাই, একটাবার আমাদের অনুরোধটা শোনেন, যেই দলই ক্ষমতা আসেন একবার খালি এই আইনটা দিয়ে পরীক্ষা করে দেখেন যে চুরি বন্ধ হয় কি না। এত সিসি ক্যামেরা লাগবে না, সিসি ক্যামেরা স্বর্ণের দোকানত লাগিয়ে রাখছে, মাঝে মাঝে আমরা দেখি তো ডাকাতি করবে আসে, সিসি ক্যামেরা পর্যন্ত চুরি হয়ে যাচ্ছে। কথা কন। এই যে একটা দোকানে কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, সিসি ক্যামেরা স্বর্ণের দোকান লুটপাট হয়ে যাচ্ছে, কিচ্ছু করা নাই বাজান, পিস্তল নিয়ে আসছে, চাকু নিয়ে আসছে, দোকানদার খালি চিল্লাচ্ছে, আশেপাশে কোনো লোক আসবি, পিস্তল আছে যে, গেলেই ঠাস ঠাস করে মেরে দিবে, ওই ভয়ের কেউ যাচ্ছে না। তাহলে এই দেশে চুরি, ছিনতাই, দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি বন্ধ করতে হলে লাগবে কার আইন? আর কোন আইনে বান্দাকে কন্ট্রোল করা যায়? আল্লাহর সাথে আমরা বেশি বুঝি। তাহলে আমাদের হেদায়েত দান করেন আল্লাহ, আমাদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। তাহলে নামাজ নামাজের মতো আদায় করলে রিজেক দেবেন তিনি কে? নিরাপত্তা দেবেন তিনি কে? তাহলে পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য শেরপুরের মুসলমানেরা কারা কারা মসজিদে গিয়ে আদায় করবেন, দুইটা হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। একটু জোরে বলেন না আমিন, আর একটু জোরে বলেন না আমিন। হাত নামান। আমার ভাইয়েরা কষ্ট পাইছেন, তাহলে পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত আদায় করবো ইনশাআল্লাহ। দুই নাম্বার হলো ওয়ানহার। ওয়ানহার মানে কুরবানি করা, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশুসুলভ আচরণকে কুরবানি করা, নিজের জানমাল, সময়, অর্থ সবকিছু কুরবানি করা, শহীদ আবু সাইদের মতো, মুগ্ধের মতো দেশের জন্য কুরবানি হওয়া। কথা বলে ঠিক কিনা? এই কুরবানির ওয়াজ আপনাদের মসজিদের ইমাম করবে, আমি করব না। শুধু তিনটা জিনিস আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, তাকান। এক নাম্বার নিয়ত সহি করবেন যে কুরবানি আল্লাহর জন্য। কার জন্য? অনেক মুসলমান নিয়ত করে যে কুরবানি না দিলে ছেলে মেয়ে মানুষের গোস্তর দিকে তাকায় থাকবে, এই কষ্ট আমার সহ্য হবে না, আমি কিস্তি তুলে হলেও দেব। কথা কয় না?
অনেক বাবা আছে, নতুন মেয়ের বিয়ে দিলাম, জামাই বাড়িতে গোস্ত না পাঠালে মান সম্মান থাকবে না, আছে না? বলে আমি সুদের উপর টাকা নিয়ে হলে কুরবানি দেব। এইরকম নিয়তে যারা কুরবানি দেবে আপনাদের কুরবানি হবে না। কুরবানি করা মানে খালি ভোগের নাম কুরবানি নয়, ত্যাগের নাম কুরবানি, অন্যের মুখে হাসি ফুটানোর নাম হলো কুরবানি। প্রতিবেশী মশলা বাইটা, আদা রসুন বাইটা, গোস্ত রান্না করার জন্য সব প্রস্তুতি নিয়ে বসে আছে, আপনি কুরবানি দিয়েছেন, দুইটা চারটা টুকরো তাদের বাড়িতে দেবেন, একটু আশায় ওরা বসে আছে। আর আপনি ধনী, কুরবানি জবাই করে ফ্রিজে ঢুকাইয়া, হ্যাঁ, চারটে সেই খায়া শেরপুর স্ট্যান্ডে যায়া দাঁত খিলল করতেছেন আর দোকানদারকে বলতেছেন একটা আরসি দে, কুরবানির গোস্তের সেই স্বাদ। আপনার প্রতিবেশী এক টুকরো গোস্ত পাইল না, আর আপনি নিজে খাইয়া দাঁত খিলল করতেছেন। কথা কন নাকি আপনারা? আগে দেখেন আপনার আশেপাশে প্রতিবেশী দুই এক টুকরো পাইছে কিনা, তারা খাইতে পারছে কিনা, ওদের মুখে আগে হাসি ফুটান, ওদের মুখে আগে তুলে দেন, আল্লাহ খুশি হবে। কথা বলেন ঠিক কিনা? খালি ফ্রিজ ভরাইলে হবে না। আবার প্রশ্ন দেয়, হুজুর কতদিন ফ্রিজে রেখে খাওয়া জায়েজ? হুজুর এখন বলতেছে এই কুরবানি থেকে পরে কুরবানি পর্যন্ত খাইতে থাকেন। রাগ করতেছেন নাকি আপনারা? তাহলে এক নাম্বার নিয়ত সহি কুরবানি কার জন্য? আর দুই নাম্বার সুদের টাকা, ঘুষের টাকা, হারাম উপার্জনের টাকা দিয়ে কোরবানি দিলে হবে না। আর তিন নাম্বার ফাসল্লিল রব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো তারপরে কোরবানি করো। কোনো বেনামাজির কুরবানি কবুল হবে না, নামাজি হয়ে কুরবানি দেওয়া লাগবে। পারবেন তো ইনশাআল্লাহ? তিন নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না শানিয়া কাহুয়াল আবতার। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, নবী যারা আপনাকে লেজ কাটারির বংশ বলে, আপনি কষ্ট মনের মধ্যে নেবেন না। ও নবী, আপনি কষ্ট মনের মধ্যে নেবেন না। আপনার ছেলে সন্তানগুলোকে আমি আল্লাহ তাআলা শিশুকালে নিয়েছি, এজন্য কষ্ট মনের মধ্যে নেবেন না। এই পৃথিবীর জমিন আপনাকে মহাব্বত করা, আপনাকে ভালোবাসার কোটি কোটি রুহানি সন্তান পাঠাবো, যারা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে। বর্তমান পৃথিবীতে 700 কোটির উপরে মানুষ, এর মধ্যে 200 কোটি মুসলমান। আমরা সবাই নবীজি রুহানি সন্তান। নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তুমি মুনাফিক, নবীজির দুশমন। ফ্রান্সের লোকেরা নবীজির কার্টুন প্রদর্শন করলো, দেয়ালে কার্টুন টাঙাইছে, নাকটা বেঁকা কইরা মুখে কয়েকটা দাড়ি লাগায়া বলে ইনি মোহাম্মদ, জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবীকে দেখতে কার্টুনের মতো। এই পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষটির নাম মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়া বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, আপনি হলেন পূত পবিত্র মহান চরিত্রের অধিকারী। আজিম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না। আমার ভাইয়েরা, যে নবী 63 বছরের জিন্দেগিতে একটি মিথ্যা কথা বলেননি, এমন বিশ্ব রেকর্ড পৃথিবীর আর কোন নেতার আছে? এজন্য যুবক রে, এ যুবক, মেসি, নেইমার, রোনালদো এদের চুলের কাটিং দিলে হবে না, ওদের মতো জার্সি পরলে হবে না, ওরা জাহান্নামে যাবে, তোমাকেও জাহান্নামে নিয়ে যাবে। তুমি আমি স্টাইল ফলো করব নবী মুহাম্মদকে, কথা বলেন ঠিক কিনা? তোমার আমার মডেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ আছে রসুলের জীবনের ভিতরে। রসুল হলেন আপনার আমার মডেল। আল্লাহু আকবার বলেন। ফ্রান্সের জালেমেরা কার্টুন প্রদর্শন করলো, তামাম পৃথিবীর মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়ে বলে, ফ্রান্সের জালেমেরা যদি কার্টুন প্রদর্শন বন্ধ না করো, পৃথিবীর মানচিত্র থেকে ফ্রান্সকে মুছে ফেলে দেওয়া হবে। ওরা তখন বাধ্য হয়ে কার্টুন প্রদর্শন বন্ধ করেছিল। কথা বলেন ঠিক কিনা? আমার নবীকে গালি দিয়েছিল ওয়ালিদ বিন মুগিরা, অকাট্য ভাষায় গালিগালাজ করতেছে। আল্লাহ আয়াত নাজিল করে বলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। নবী গো, এই ওয়ালিদ বিন মুগিরা হলো পিতৃ পরিচয়হীন যার সন্তান, ওর জন্মের ঠিক নাই, ও একটা বাস্টার্ড। ওয়ালিদ বিন মুগিরা বলে, নবী এত বড় কথা, আপনি আমাকে যার সন্তান বললেন, ঠিক আছে আপনি থাকেন, আমি বাড়িতে যাই। ছেলেটা বৈধ না অবৈধ জানে কে? ফ্যাক্টরির মালিক, তার মানে তার মা। তার মায়ের নাম ছিল ঝর্ণা। যা বলে, মা করবি না কোনো তাল বাহানা, নবী আমাকে বলেছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, আমি নাকি পিতৃ পরিচয়হীন যার সন্তান, আমার নাকি জন্মের ঠিক নাই। ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা রে, যা বলবো সত্য বলবো, মিথ্যা বলবো না, আমারও বয়স হয়ে গেছে। আর মনে মনে ভাবতেছে, এই গোপন তথ্য নবী জানলো কেমনে? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে? ওয়ালিদ বিন মুগিরার মা এবার বলে, বাবা ব্যবসা বাণিজ্যের কাজে তোর বাবা এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা ব্যবসা চেনে, টাকা আসেনি, কিন্তু তোর মায়ের মন বোঝে না, সে যে কেন আসে না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। কথা কয় না, কথা কয় না। দেখবেন এলাকার ভাইয়েরা যখন বিদেশে যায়, কিছু দুষ্ট দেবর ভাবি দরজায় স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আসি। কথা কয় না, কথা কয় না। মডার্ন ভাবি, ডিজিটাল ভাবি শুনে খুশি হয়। ভাবি যদি মাদ্রাসায় পড়তো, হাফেজা আলেমা হইতো, ভাবির অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো, ডেকে বলতো, কুল্লিল মুমিনিনা গুদ্দু মিন আবসারিহিম, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম।